Hey guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আর দেখো আজকে আমরা বিকেল বিকেল কিন্তু তিনজন মিলে একদম ঘুরতে চলে এসেছিলাম। আর ঘুরতে এসেছিলাম মেন উদ্দেশ্য চাউমিন খেতে। তো দেখো আমরা তো চাউমিন খেতে এসেছিলাম, আর ভীষণ সন্ধ্যা হয়ে গেছিলো, মানে রাতেই বলতে পারো। আর দেখো কাকুটা এখন চাউমিন তৈরি করছিল, এখনও হয়নি, মানে চাউমিনটা বানাচ্ছিলো আর কি। আর দেখো আমরা কিন্তু তিনজন মিলে ফটো নিচ্ছিলাম। আর দেখো ওরা কিন্তু আগে ভিডিওর জন্য ভীষণ লজ্জা পাত, কিন্তু এখন কিন্তু খুব একটা লজ্জা পায় না। ভিডিও করে ওদেরও অভ্যাস হয়ে গেছে, আমারও জিনিসটা খুব ভালো লাগে আর কি। তো দেখো এত রাত হয়ে গেছিলো, আমরা ভাবছিলাম বাড়ি কী করে যাব, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে বা রাত হয়ে গেলে আমার বাবা আমাকে নিতে আসে, আর ওদের বাড়ি থেকেও নিতে আসে। তো দেখো মানে চারিদিকে এত অন্ধকার। আর এখানে আমরা চাউমিন খাওয়া হয়ে গেছিলো, তারপর আমরা বাড়ির জন্য চপ নিচ্ছিলাম। আর এই দেখো সুলেখাও নিচ্ছিলো। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো তারপরে আমরা তো কালকে বাড়ি চলেছিলাম, আর এটা কিন্তু সকাল হয়ে গেছিলো, যেহেতু কাল রাতে মানে এসে পরে থকে গেছিলাম, তার জন্য ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো দেখো আজকে কিন্তু এখন অনেক বেলা হয়ে গেছে, আর মাও কিন্তু এদিকে মাছ ভাজছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে আমার মা কিন্তু মাছ ভাজছে, দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে, এই যে থালাতে রয়েছে, আরও কড়াইয়ে কতগুলো আছে, ওখানে আবার ভাজা হয়নি, তো ওগুলো ওই কড়াইতে দেওয়া আছে, ওগুলো ভাজছে, আর কতগুলো ভাজা হয়েছে।
তো যেহেতু আমার জলখাবার খাওয়া হয়নি, তাই জন্য মা এনে দিল কাবলি চনা, রুটি আর দুধ। তো দেখো আমি এখন খাবো, আমার যেহেতু খাওয়া হয়নি। তো দেখো আমার খেতে খেতে কত সময় লাগে, মানে খেতে খেতে কী বলবো, মানে ব্লগ করার জন্য ভিডিও করার সময় খেতে ইচ্ছা করে না সেরকম, মনে হয় ভিডিওটা আগে করে নিই তারপরে খাবো। আর না খেলেও তো হবে না বলো, বাড়ির লোক এমনিতেই সবসময় বলছে সারাক্ষণ ভিডিও করে একদম রোগা হয়ে যাচ্ছি, টাইম মতন খাওয়াও হচ্ছে না, আর ফ্রেন্ডগুলোও বলছে সবাই।
2000 years later.
তো তারপর তো দেখো একদম খুব জোর বৃষ্টি নামিয়ে দিয়েছিলো। আর বৃষ্টিতে তোমাদের কার কার ভিজতে ভালো লাগে? আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু একদিন ভিজেছিলাম, আর আজকে ভিজলে মা কিন্তু আমাকে ভীষণ বকতো, যেহেতু বৃষ্টিতে ভিজলে সত্যি মানে শরীর খারাপ হবেই, আর তোমরাও ভিজো না। আর অনেকে আছে ভিডিও করার জন্য ভিজে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখাচ্ছি।